নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের 2025 কেমন কাটবে, আপনাদের কর্মজীবন কেমন কাটবে, আপনার কেরিয়ার কেমন হবে, ব্যবসা বাণিজ্য কেমন হবে, চাকরি, এটা আমাদের প্রত্যেকের মনে জিজ্ঞাসা থাকে যে এই বছর আমাদের কেমন কাটতে চলেছে। আসুন G.S. স্টোরির পক্ষ থেকে আজকে আপনাদের বলবো চাকরি, ব্যবসা, কেরিয়ার, কর্মজীবন সম্পর্কে গ্রহের অবস্থান কি পূর্বাভাস দিচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, সেই ব্যাপারে আজকে আপনাদেরকে বলবো। আসুন প্রথমেই বলবো বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের প্রথম ত্রৈমাসিক অর্থাৎ 1 জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত আপনাদের কেমন কাটবে। 2025 সালে ব্যক্তিগত এবং ব্যবসায়িক মাইল ফলক অর্জনের জন্য তাড়াহুড়ো লাগবে আপনার। এই সময়কালে একটি নির্দিষ্ট বিষয়ে উদ্বিগ্ন ব্যক্তিদের মধ্যে কথোপকথনের সময়কাল হবে যা আপনার মনকে ব্যস্ত রাখবে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, খেলাধুলা, চলচ্চিত্র, গবেষণা, প্রশাসনিক বা বেসরকারি খাতে চাকরি খুঁজছেন বা সেগুলিতে আপনার কেরিয়ার উন্নতিতে নিযুক্ত হন, তাহলে নক্ষত্রের চলাফেরা আনন্দদায়ক এবং বিস্ময়কর হবে। যাই হোক, রাশির অধিপতি নিম্নগামী স্থানান্তর এবং শনির প্রভাব আপনার তাড়াহুড়ো বাড়িয়ে তুলবে। এমন পরিস্থিতিতে কখনো কখনো সংশ্লিষ্ট কাজ ও ব্যবসায় উত্তেজনা ও চ্যালেঞ্জ দেখা দিতে পারে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো বৃশ্চিক রাশির বছরের দ্বিতীয় ত্রৈমাসিক অর্থাৎ 1 এপ্রিল থেকে 30শে জুন পর্যন্ত কেমন কাটবে। 2025 সালে জীবিকার ক্ষেত্রে উন্নতি করার সুযোগ থাকবে, সেটা উৎপাদন ও বিক্রয় সম্পর্কিত ক্ষেত্র হোক বা ব্যবস্থাপনা, প্রযুক্তি, শিক্ষা, ব্যাংকিং এবং আর্থিক প্রতিষ্ঠানে কাজ পাওয়া এবং স্বয়ংচালিত খনির প্রতিরক্ষা, নিরাপত্তা এবং খেলাধুলার মতো ক্ষেত্র যেখানে আপনি আপনার কেরিয়ার গড়তে চান। নক্ষত্রের গতিবিধি অগ্রগতি প্রচুর সুযোগ দেবে আপনাকে। যাই হোক, এই সময়কালে আপনাকে কখনো কখনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, অতএব আপনার বিচক্ষণতাকে দুর্বল করবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। সব মিলিয়ে বছরের এই মাসগুলোতে নক্ষত্রের গতিবিধি মিশ্র ফলাফল দেবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির বছরের তৃতীয় ত্রৈমাসিক কেমন কাটবে, অর্থাৎ 1 জুলাই থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে। 2025 সালে কাজ এবং ব্যবসা সম্প্রসারণের এবং বিখ্যাত কোম্পানির পদে যোগদানের সুযোগ থাকবে।
এই সম্পর্কিত কাজ এবং ব্যবসায় আপনার খ্যাতি এবং বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। যাই হোক, বছরের এই মাসগুলিতে নক্ষত্রিক গতিবিধির জন্য আপনাকে আশেপাশে দৌড়াতে হবে এবং সম্পর্কিত কাজ এবং ব্যবসা বাস্তবায়নের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। গরিষ্ঠ প্রতিদ্বন্দ্বী আপনাকে ক্রমাগত চ্যালেঞ্জ করতে পারে, অতএব আপনার জ্ঞানকে দুর্বল করবেন না। যদিও বছরের এই মাসগুলিতে আপনি সম্পর্কিত ক্ষেত্রে সাফল্য পাবেন, তবে কখনো কখনো অসুবিধাগুলি উড়িয়ে দেওয়া যায় না, কারণ নক্ষত্রের গতিবিধি মিশ্র ফলাফলের দিকে নিয়ে যাবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যে আপনাদের বছরের এই বৃশ্চিক রাশির চতুর্থ ত্রৈমাসিক কেমন কাটবে, অর্থাৎ 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কেমন কাটবে। 2025 সালটি কাজ এবং ব্যবসার সুবিধা পেতে অগ্রসরের দিকে নিয়ে যাবে। আপনার পদক্ষেপ প্রতিপত্তি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অগ্রগতির দিকে হবে, তবে ছোটোখাটো বিষয়ে সতর্কতা প্রয়োজন হবে। এবছর অক্টোবর মাসে নক্ষত্রের গতিবিধি খুব একটি ইতিবাচক হবে না। যাই হোক, নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনার নক্ষত্ররা আপনার ব্যক্তিগত এবং ব্যবসায়িক পরিস্থিতিতে উন্নতি করবে, যার কারণে আপনার মন উত্তেজিত থাকবে। এই সময়ের মধ্যে কোনো অমীমাংসিত কাজ শেষ করার অগ্রগতির সম্ভাবনা থাকবে। অতএব আপনার জ্ঞানকে দুর্বল হতে দেবেন না, অর্থাৎ আপনার জ্ঞানকে কিন্তু দুর্বল করবেন না যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই বছরে আপনার কেরিয়ার, ব্যবসা, কর্মজীবন, চাকরি কেমন হতে চলেছে, কি কি সুযোগ আসবে আপনার সামনে সেই ব্যাপারে বলে দিলাম। ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী সকলের মা তারা মায়ের জয়। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।